আজ বুধবার আঠাশে আশ্বিন দু হাজার পঁচিশ সালের পনেরোই অক্টোবর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, প্রভূত পরিমাণে উপকৃত হবেন। বিদ্যা বুদ্ধি বিজনেস অর্থাৎ আমাদের এডুকেশন, আমাদের ইন্টেলিজেন্স, আমাদের বিজনেস, আমাদের কমিউনিকেশন স্কিল, এসব কিছু ধারক কারক বাহক গ্রহ গ্রহদের যুবরাজ বুধ। অবশ্যই যদি বুধের বীজমন্ত্র জপ করেন, এখানে আপনার স্কিল আপনারা এনহ্যান্স করতে আপনারা সক্ষম হবেন। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন। গণেশজির একটি মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস অর্পণ করতে আজ ভুলবেন না। করে আপনারা পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গাং গণেশায় নমঃ, অথবা ওম গম গণপত্তায় নমঃ। অত্যন্ত উপকৃত হবেন। সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ আজ বেশি করুন। আর বাড়িতে গণেশ মূর্তি কিন্তু একটির অধিক রাখতে নেই, এ বিষয়ে সচেতন থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দিনটি কিন্তু আজ চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হতে চলেছে। আজ অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো কোনো রোগ শোক অসুস্থতা থেকে আজ আপনারা পরিত্রাণ পেতে চলেছেন। আয় ইনকাম আজ কিন্তু না বেড়ে উল্টে খরচ বেড়ে যেতে পারে। যারা লটারি, সাট্টা, জুয়া, বাজি ধরায় নিমজ্জিত ছিলেন তারা আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারেন। অতএব এই ধরনের ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে ইমিডিয়েট পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের ক্ষেত্রে তুলনামূলক অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। ছাত্রছাত্রীদের বলবো মূল্যবান সময় নষ্ট করা থেকে বিরত থাকবেন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা অবশ্যই বৃদ্ধি পাবে, প্রচেষ্টারত থাকুন। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান। মেন্টাল রিলিফ আপনারা নিশ্চিতভাবে প্রাপ্তি করতে সক্ষম হবেন।